হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে আমি সব সবুজ পরেছি। দেখো সবুজ কানের, সবুজ শাড়ি, সবুজ ব্লাউজ, সবুজ চুড়ি, সবুজ আংটি, সবুজ টিপ, যত পারি সবুজ পরেছি। কিন্তু কেন পরেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখো, স্কিপ করো না প্লিজ। আজকে তো শ্রাবণ মাসের প্রথম, তাই ভোলে বাবার আশীর্বাদ যদি পেতে চাও তা তোমরা সবাই এই দেখো সবুজ চুড়ি পরবে। আমার বান্ধবীরা, আমার দিদি ভাইরা, আমার বোনেরা যাদের বিয়ে হয়ে গেছে তারাও পরবে, আর যাদের বিয়ে হয়নি সেই বোনেরাও পরবে। এই সবুজ চুড়ি পরলে বাবা শিব, বাবা ভোলে বাবা তোমাদেরকে অনেক আশীর্বাদ করবে। যে পরবে তাকেও আশীর্বাদ করবে, কারণ ভোলে বাবা সবুজটা খুব পছন্দ করে। তাই গোটা শ্রাবণ মাস যদি সবুজ পরতে পারো তো খুব ভালো, কিন্তু সবুজ চুড়িটা অন্তত পরবে, ঠিক আছে? আর যে আমার ভাইরা আছে, দাদা ভাইরা আছে, আমার বন্ধুরা সবাই আছে, ছেলে বন্ধুরা, তারা কিন্তু তোমরা সবুজ সুতো বাঁধতে পারো হাতে। সবুজ সুতো বাঁধলেও তোমাদের ভালো, ভোলে বাবা তোমাদেরকে অনেক আশীর্বাদ করবে। আর তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে। সেই জন্য তো আমি আজকে সকাল সকাল চান করে এই দেখো আমি সবুজ চুড়ি পরে নিয়েছি হাতে। এটা আমার গোটা শ্রাবণ মাসটা থাকবে। এই দেখো ডান হাতে পরেছি, বাঁ হাতেও পরেছি, ঠিক আছে? সবাই দেখো, সবাই কিন্তু ভিডিওটা দেখো, আর সবাই ভোলে বাবার আশীর্বাদ নিও। সবাই সবুজ চুড়ি পরো কিন্তু, ঠিক আছে? আমি এইটা বলার জন্যই আমি আজকে তোমাদের কাছে এলাম। ভিডিওটা কিন্তু স্কিপ করো না, সবাই দেখো, ঠিক আছে? জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। ঠিক আছে, টাটা।